Operation blackboard. Operation blackboard কর্মসূচি কি? অপারেশন ব্ল্যাকবোর্ড কর্মসূচি হচ্ছে প্রাথমিক শিক্ষার উন্নয়নে গৃহীত একটি বিশেষ কর্মসূচি। এটা কোথায় বলা আছে? জাতীয় শিক্ষানীতি 1986-তে প্রাথমিক শিক্ষার দুরবস্থা দূর করে ইমিডিয়েট তার হাল ফেরানোর জন্য একটা বিশেষ কর্মসূচি গ্রহণ করার কথা বলা হয়েছে, তাকেই বলা হয় অপারেশন ব্ল্যাকবোর্ড। অপারেশন কথাটা এসে কর্মসূচির গুরুত্ব বোঝাতে, যেমন কোনো একটি রোগীর যদি খুব মানে সিরিয়াস অবস্থা হয়, বাঁচানোর জন্য তার অস্ত্রোপচার বা অপারেশন করতে হয়। অন্যদিকে সেনাবাহিনী যেমন অপারেশন সিন্দুর কিছুদিন আগে কোনো একটা টার্গেটকে পূরণ করবার জন্য যখন কর্মসূচি গ্রহণ করে গুরুত্ব বুঝিয়ে তাকে একটা অপারেশন নামটা দেওয়া হয়। সেদিক থেকে প্রাথমিক শিক্ষার গুরুত্ব বোঝাতে অপারেশনটা ব্যবহার হয়েছে। আর ব্ল্যাকবোর্ড হচ্ছে শিক্ষার অন্যতম একটি উপাদান, তাই ব্ল্যাকবোর্ড কথাটি ব্যবহার হয়েছে। এখানে মূল কর্মসূচি কি বলা হয়েছে? প্রাথমিক বিদ্যালয়গুলো অন্তত পক্ষে দুটো করে বড় বড় রুম তৈরি করতে হবে, যেগুলো সব ঋতুতে ব্যবহারের উপযোগী, অর্থাৎ বর্ষায় জল পড়বে, রোদ ঢুকবে তেমন কিছু নয়। আর কি মিনিমাম দুজন করে শিক্ষক বা শিক্ষিকা নিয়োগ করতে হবে, একজন অবশ্যই শিক্ষিকা বা মহিলা হবেন তার মধ্যে। প্রাথমিক বিদ্যালয়গুলোতে পানীয় জলের ব্যবস্থা করতে হবে, টয়লেট বা শৌচালয়ের ব্যবস্থা করতে হবে, প্রাথমিক বিদ্যালয়গুলো খেলার মাঠের ব্যবস্থা করতে হবে, খেলার উপকরণ প্রদান করতে হবে, বিদ্যালয়গুলোতে বিনামূল্যে পাঠ্যপুস্তক দিতে হবে, বিদ্যালয়গুলিতে বিনামূল্যে ছাত্রছাত্রীদের পোশাক দিতে হবে। এই সমস্ত কিছু করে যাতে প্রাথমিক স্কুলগুলোর ইমিডিয়েট হাল ফেরে, কারণ স্বাধীনতার 40 বছর পরেও প্রাথমিক বিদ্যালয়গুলোর হাল সবচেয়ে খারাপ। এই যে প্রাথমিক শিক্ষার উন্নয়নে একটা বিশেষ কর্মসূচি, তাকেই নাম দেওয়া হচ্ছে অপারেশন ব্ল্যাকবোর্ড। এই সংক্রান্ত আরও বিস্তারিত তথ্য এবং SLST education বিষয়ে সমস্ত তথ্য পাওয়ার জন্য Pran Sir ইউটিউব চ্যানেলটির সাথে থাকো। ধন্যবাদ।